আমরা আজকে গেছিলাম ঝিনুকের একটা ব্র্যান্ড প্রমোশন শুটে। Hey my lovely viewers, welcome to my channel Vibein with Julie, R welcome তোমাদের আরো একটা নিউ ব্লগে। I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভীষণ ভালো আছি। আর এই যে hello guys, Vibein with Julie, এটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম।
Hello guys, Vibein with Julie.
তো সেটা হচ্ছে এখন আমরা তো দুজনেই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
আমার হচ্ছে অনেক কটা ফটোশুট আছে, তাই যাচ্ছি।
আর কিছু বলা যাবে না। তো এখন আমরা অনেকটাই রেডি হয়ে গেছি মোটামুটি। জাস্ট এখন ব্যাগটা নেব, হ্যাঁ
পরে দেখাবো অনেক কিছু।
পরে দেখাবো অনেক কিছু। তো আমরা এখন জাস্ট রেডি হয়ে গেছি, ব্যাগ নেব, শুজ পরবো আর দেন বেরিয়ে পড়বো লোকেশনের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আর আজকে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে বলবো না, সেটা হচ্ছে সাসপেন্স।
যে আমরা বলবো না। সাসপেন্স দেখতে থাকো, সব বুঝতে পারবে।
দেখতে থাকো ব্লগটা, তাহলে সব বুঝতে পারবে। তো আমাদের ক্যাব নিচে ওয়েট করছে, আর আমি আজকে একটা ব্ল্যাক কালারের লেদারের পার্স নিয়ে নিয়েছি, যাতে ড্রেসের সাথে প্রপার ম্যাচ হয়ে যায়। আর একটা ক্লাচের নিয়ে নিয়েছি, কেন বলো তো, কারণ বাইরে যদি গরম টরম লাগে তো চুলটা বেঁধে নিতে পারবো। আর ব্ল্যাক কালারের একটা শুজও পরবো। আজকে আমরা সব পরিবারে হচ্ছে যাচ্ছি, দেখতে থাকো ব্লগটা, সবটাই বুঝতে পারবে। আজকে ঝিনুকের লুকটা দেখেছো? White shirt and blue jeans R shoes পরেছে। আর ঝিনুককে আজকে খুব সুন্দর করে সিম্পল করে হেয়ারস্টাইল করে দিয়েছি। এসে গেছে, এসে গেছে, আমাদের ক্যাব এসে গেছে। ঝিনুকের পাপা এসে গেছে। আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানকার ড্রেস কোড হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু। আমাদের জন্য না, এটা হচ্ছে স্পেশালি ঝিনুকের জন্য। সে কারণে ঝিনুককে হোয়াইট কালারের শার্ট পরিয়েছি অ্যান্ড ব্লু কালারের জিন্স পরিয়েছি। তো আমরা ব্ল্যাক পরে নিয়েছি। আমি তো ব্ল্যাক কালার একটা টপ পরেছি আর ব্লু একটা ফ্যাডেড জিন্স পরেছি, আর আমার সাথে ম্যাচ করে করে ইনিও পরে নিয়েছি। যাচ্ছি কোথায়?
আমি তুলে দিচ্ছি। কলকাতায়।
কলকাতা কোথায় এটা বলতে হবে, সারপ্রাইজ বলা যাবে না।
ওটা সারপ্রাইজ। না,
তো তুমি কি আমার সাথে ম্যাচ করে পরেছো আজকে?
একদম।
একদম আমাকে দেখে দেখে,
এখান দিয়ে বেরিয়ে যাও, এখান দিয়ে। হ্যাঁ,
আমাকে দেখে দেখে।
একদম তোমাকে।
ঠিক আছে।
कैसा लगा मेरा मजाक?
গাড়িতে ঝিনুকের শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, ঝিনুকের 2-3 বার ভমিটিং হয়। তো ঝিনুককে আমি এখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম শুজটা খুলে, যে তুমি একটু রেস্ট নাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। বাট একটা জিনিস ভালো ছিল, সেটা হচ্ছে যে আজকে ওয়েদারটা একটু ভালো ছিল, মানে মেঘলা মেঘলা ছিল। আর দেখতেই পাচ্ছ কতটা ট্রাফিক, মানে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো আমাদের। বারবার করে কলও আসছিলো ওখান থেকে যে আপনারা কখন এসে পৌঁছাবেন।
তো আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। এই দেখো, ঝিনুক তো একটু টায়ার্ড না? টায়ার্ড একটু টায়ার্ড রয়েছে। 1:30টার সময় ক্যাবে উঠেছি, এখন বাজছে হচ্ছে 2:45, ঠিক আছে? এতক্ষণ লাগলো আমাদের আসতে। আগে আমরা এখানে এন্ট্রি নেব, দেন তারপর তোমাদেরকে সব বলছি।
কারণ হচ্ছে আমার বউয়ের
তো ফার্স্টে ঢুকে এখানে আমাদেরকে এন্ট্রি করতে হচ্ছিলো, আর ততক্ষণে আমি ঝিনুকের চুলটা একটু সেট করে নিয়েছিলাম। 11th floor হচ্ছে আমাদের। আর ঝিনুকের মুখের একবার স্মাইলটা দেখো কি মিষ্টি।
ঝিনুক তো কিছু বুঝতে পারছে না, ঝিনুক যতটা না নার্ভাস তার থেকে বেশি নার্ভাস হচ্ছে আমি। মানে আমার টেনশন হচ্ছে, আমার প্যালপিটেশন উঠে গেছে, কি হবে ঝিনুক গিয়ে কি করবে, আদৌ সব কিছু ঠিকঠাক হবে কি না। গাড়িতে আসার সময় প্রচণ্ড নার্ভাস ছিলাম, বাট গাড়িতে না একটা শিব ঠাকুরের মূর্তি ছিল, তো বারবার আমি শিব ঠাকুর আর বজরংবলীকে দেখছিলাম আর ভাবছিলাম যে সবটা যেন ঠিকঠাক করে হয়, সবটা যেন ভালোই ভালো হয়ে যায়। তাই হোক সব ভালো হবে, তাই না? এটা তো একটা First Time Experience আমাদের জন্য আর ঝিনুকের জন্য। ও তো খুব ছোট, ও বুঝতে পারছে না জিনিসটা কি হচ্ছে, বাট আমি তোমাদেরকে সবটা এখন বলবো না, বাট দেখা যাক কি হয়।
তো এবার হচ্ছে আমাদের ওয়েটিংয়ে পালা। এখানে এসে আমরা দেখি ঝিনুকের মতো আরও অনেকগুলো পুচকে পুচকি এখানে রয়েছে। কারুর কারুর টাইমিং ঝিনুকের আগে ছিল, কারুর কারুর টাইমিং ঝিনুকের পরে। কেউ কেউ অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো অনেকক্ষণ ওয়েট করতে হবে আর ঝিনুক হয়তো টায়ার্ড হয়ে যাবে, বাট ঝিনুক তো তোমরা জানোই ভীষণ অ্যাক্টিভ থাকে। আর ঝিনুককে এখানে চকলেট দেওয়া হয়েছিল, বাকি সব বাচ্চাদের এখানে ট্রফি দেওয়া হচ্ছিলো। আর ঝিনুকের পাপা হচ্ছে কিছু ফর্ম ফিল আপ করছিলো, আমাদেরকে বলে দেওয়া হয়েছিল ঝিনুকের দুটো ফটোকপি আনতে, আর সেটাই আমি বলছি।
ফটোটা ঝিনুকের 1 বছর আগে,
2 বছর
আর 1 বছরের মধ্যে ঝিনুক কতটা বড় হয়ে গেছে। এই যে পাপাজি, পাপাজি কিরম লাগছে?
এরকম
ভালো লাগছে না? এটা নতুন কিছু মনে হচ্ছে বলো? এ কখনো ভেবেছিলে এটা করবে? মেয়ের জন্য ভাবনি এটা করবে? না, আমি জানতাম এরকম একটা কিছু হবে। হ্যাঁ না, তোমার জন্যই তো হচ্ছে।
আমার জন্য বল।
আর ঝিনুক যাবে সেখানে বন্ধু হবে না সেটা তো হতেই পারে না। এখানে ঝিনুক সবার সাথে মোটামুটি বন্ধুত্ব করে নিয়েছে। আমি জাস্ট বাইরের ভিউটা একবার দেখছিলাম, আমার তো দারুণ লাগছিলো ভিউটা দেখতে, আর আকাশটাও বেশ সুন্দর লাগছিলো। আর ঝিনুক আমাকে বলছে, মাম্মা জানো সবাই না আমার চুলে হাত দিচ্ছে জানো। তো এইখানে এই মেয়েটাও ছিল, এদের এজটা একটু বড় ছিল আর ঝিনুকের এজ গ্রুপটা একটু ছোট ছিল। জানো এখানে আমি কি করছিলাম, এখানে আমি এতটা নার্ভাস ছিলাম যে ঝিনুককে চুপি চুপি সব বলছিলাম যে ঝিনুক তুমি কিন্তু একদম দুষ্টুমি করবে না, ভিতরে ঢুকে কিন্তু খেলা করতে বসে যেও না। আর কানে কানে আমি বলছিলাম সুন্দর সুন্দর স্মাইল করে স্মাইল করে না ফটো তুলবে, হ্যাঁ ওই আঙ্কেলগুলো আন্টিরা যেরম করে বলবে সেরম করেই তুমি কিন্তু করবে, হ্যাঁ গুড গার্ল হয়ে থাকবে, তুমি যেমন প্রিটি সেরম প্রিটি প্রিটি ফটো তুলবে। আর আমি না ঝিনুককে এরম আঙুলটা কামড়ে দিই, কারণ আমার মনে হয় এটা কামড়ালে ওকে সমস্ত নজর থেকে প্রোটেক্ট করবে, ও সব ঠিকঠাক থাকবে। তো আমি ঝিনুককে এগুলোই বলছিলাম। এবার ঝিনুক ওর পাপার কাছে গেছে, জানো কি বলতে বলতে গেছে যে পাপা আমি যদি আজকে ভালো সব ঠিকঠাক করে করি তুমি কিন্তু আমায় গিফট দেবে। আর ওখানে দেখো ওই রুমটাতে ঝিনুকদের সমস্ত কাজবাজ হচ্ছে, আর এখানে সমস্ত গার্জিয়ান বলো বা যারা যারা আদার্স বাচ্চারা আছে তারাও সব ওয়েট করছে। ঝিনুকের থেকে অনেক বড় বাচ্চারাও রয়েছে, ছোট বাচ্চারাও রয়েছে।
তো এবার হচ্ছে কল টাইম চলে এসছে ঝিনুকের। ঝিনুককে এখানে 2-3 সেট ড্রেস দেওয়া হয়েছে আর প্যান্ট দেওয়া হয়েছিল। তো আমি সেগুলো ওকে ট্রায়াল রুমে গিয়ে পরিয়ে নিচ্ছিলাম। আর ঝিনুকের সাইজটা আগে থেকে মেনশন করা হয়েছিল যে 22 আর 24 ঝিনুকের ফিটফাট হয়। তো এক এক ধরনের বাচ্চাকে ওরা বুঝে বুঝে তাদের ড্রেস কোড দিয়েছিল। তো এখানে আমাদের মেকআপ রুমে নিয়ে যাওয়া হয়, মানে ঝিনুকের জন্যই মেকআপ রুমে নিয়ে যাওয়া হয় আর ঝিনুককে প্রপার মেকআপ করানো হয়। তো ওখানে একটা জিনিস আমার সব থেকে ভালো লেগেছিলো যে আমাকে আগে থেকে ওরা কল করে জেনে নিয়েছিল ঝিনুককে আমি কোন প্রোডাক্ট ইউজ করাই। তো আমি বলে দিয়েছিলাম যে ওকে যেন মামা আর্থ ইউজ করানো হয় বা হিমালয় ইউজ করানো হয়, আমি জনসনটা একটু অ্যাভয়েড করি সেই জন্য। আর এদিকে আমার নার্ভাসনেস দেখো, কারণ মেয়ে ওদিকে রেডি হচ্ছে, ওর মুখে কোনো রকম নার্ভাসনেস নেই, বাট আমি খুব নার্ভাস হয়ে গেছিলাম। আর ঝিনুক দেখো লক্ষ্মী মেয়ে হয়ে চুপটি করে কি সুন্দর চোখ বন্ধ করে মেকআপ করছে, কারণ তোমরা জানোই ঝিনুক মেকআপ করতে ভীষণ ভালোবাসে আর প্যাম্পার্ড হতে তো আরোই বেশি ভালোবাসে। তো এখানে সমস্ত বাচ্চাদেরই মেকআপ করানো হচ্ছিলো, বাট আমি দেখেছিলাম ঝিনুককে একটু ধরে ধরে অনেকক্ষণ টাইম নিয়ে নিয়ে মেকআপ করানো হচ্ছে। দেন আসে এখানে লিপস্টিকের পালা। তো আমি বলেছিলাম খুব লাইট রাখতে, বেশি মানে বাচ্চা তো বেশি যেন প্রোডাক্ট ইউজ করা না হয়। তো দেন আমাকে বারবার ওরা জিজ্ঞেস করছিলো যে ম্যাম আমি কি লিপস্টিক ইউজ করতে পারি? দেন আমি ওদেরকে সাজেস্ট করি না, আপনারা বেবি লিপস্টিক ইউজ করুন, লিপস্টিকটা একটু অ্যাভয়েড করুন। তো দেখো ঝিনুকের ঠোঁটটা কি সুন্দর লাগছে, আর যতটুকু কম পারা যায় মেকআপ ওরা ততটাই ইউজ করিয়েছে বারবার আমাকে জিজ্ঞেস করে করে। এমনকি আমি যেখানে যাই সে কথাটা সবসময় আমি শুনতে পাই যে সবাই বলে ঝিনুকের চুলটা ভীষণ ভালো, ম্যাডাম আপনি কি করে মেনটেন রাখেন। তো এখানেও তাই কথা হচ্ছিলো। আর ঝিনুক দেখো কতটা হ্যাপি হয়ে গেছে, মানে এরকম মেকআপ করে এরকম ড্রেস পরে। তো এরকম ড্রেস ঝিনুককে 3টে দেওয়া হয়েছিল, সবকটাই ওয়েস্টার্ন দেওয়া হয়েছিল। এবার হচ্ছে ঝিনুককে এন্ট্রি, তোমরা এবার পরপর দেখতে থাকো কী হয়েছে।
মাথা সোজা করো, স্মাইল করো। এবারে এদিকে ঘুরে যাও,
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। ডান পাটা এগিয়ে দাও, ডান পা, ডান পা এগিয়ে দাও।
হ্যাঁ বলো, আরেকবার বলো।
কোনটা? এটা, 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 রাইট, রাইট লেগ কোনটা? এটা। আন্টির দিকে তাকাও।
ভেরি গুড। বাহ, नहीं वहाँ का ही है, मतलब आया भी नहीं।
এখানে দাও।
वो लड़की ऐसे ही कर खाने अरे बॉडी ঘুরে যাচ্ছে।
ওদিকে, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো।
মানে স্ট্রেট থাকো,
অভিষেক, আমি চাই না।
टी शर्ट ठीक करिए तो नीचे से, इधर से, इधर से नीचे ठीक करिए। हाँ বাবু বডি ঘুরে যাচ্ছে।
আমার স্ট্রেট থাকবে, হ্যাঁ একদম সোজা। তো এখানে ঝিনুককে বাকিরা সবাই জিজ্ঞেস করছিল কি হলো কি না হলো। আর এই বাচ্চাটা দেখো ঘুমিয়ে পড়েছিল, সকাল থেকে ওয়েট করছিল বাচ্চাটা। এদিক দিয়ে আমরা ভীষণ লাকি ছিলাম, কারণ আমাদেরকে অনেকটা ওয়েট করতে হয়নি, আমরা ঠিক টাইম মতোই পৌঁছে গেছিলাম আর টাইম মতো সব কাজ হচ্ছিলো। একবার এই রুম থেকে ওই রুম, এই ফ্লোর থেকে ওই ফ্লোরে যাওয়া হচ্ছিলো। আর এখানে বলো তো কী দেওয়া হচ্ছে? এখানে হচ্ছে ঝিনুককে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এখানে মোটামুটি 36টা মতন বাচ্চা ছিল, সবার বিভিন্ন বিভিন্ন গ্রুপ ছিল। তো ঝিনুকের যে গ্রুপটা ছিল সেই গ্রুপের মধ্যে থেকে ঝিনুক সিলেক্টেড হয়ে গেছিলো। আর ঝিনুকের হ্যাপিনেসটা একবার জাস্ট দেখো। তাই
আমাদের কাজ এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে খেতে, কারণ খুব খিদে পেয়ে গেছে। কোথায় এসেছিলাম, কি করতে এসেছিলাম সেটা তোমাদেরকে বলছি, আরেকটু সাসপেন্স।
আইসক্রিম খাবো,
কোন আইসক্রিমটা খাবে বলো?
আচ্ছা, দুটো এসেন্স দিলে হবে?
এটা পিঙ্ক। বাবা, এখানে হচ্ছে ওরিও স্ট্রবেরি ভ্যানিলা।
দেখ কথা বল।
দাদা এটা একটা দিয়ে দেবেন। এত খাটাখাটি হয়েছে সারাদিন, আইসক্রিম তো বানতা হ্যায়, হ্যাঁ না? ঠিক আছে, এখন প্রচুর খিদে, আমি সবার লাস্টে, আর ঝিনুক আর ঝিনুকের পাপা হচ্ছে আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। কোথায় খেতে যাচ্ছে সেটা আমি এখনো সিরিয়াসলি জানি না, বাট কোথাও তো একটা কিছু না কিছু খেয়ে তো নেবই, এতটা খিদে পেয়ে গেছে। কারণ সারাদিন না সেরমভাবে সকাল থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি, কারণ প্রচুর টেনশন ছিল, বারবার কল আসছিল যে কখন আসবো, কখন এসে পৌঁছাবো। তো সেই জন্য একটুখানি হালকা কিছু ঝিনুককে খাইয়েছিলাম, যেটা খাইয়েছিলাম সেটাও ঝিনুক হচ্ছে উল্টি করে দিয়েছে ক্যাবের মধ্যে। তো সেই জন্য এখন পুরো খালি পেট, এখন ঝিনুক আইসক্রিম খেতে খেতে যাচ্ছে। আর কোথায় গিয়ে কিছু খাই তারপর তোমাদেরকে সবটা বল।
তো 15 মিনিট ধরে হাঁটাহাঁটি করার পর লাস্ট অবধি আমরা খুঁজে পাই রং দে বাসন্তী ধাবা। তো ডিসাইড করলাম যে এখানেই আমাদের লাঞ্চটা সেরে নেব। লাঞ্চ তো আর বলা যাবে না, এখন এতটা লেট হয়ে গেছিলো, তো প্রচুর খিদেও পেয়ে গেছিলো। আর জানো তো এখানে অর্ডার নিতেও খুব লেট করছিল। আর ঝিনুককে যেহেতু সকালে টুকটাক খাইয়ে এনেছিলাম, বেশি তো খাওয়ানো হয়নি, সেটাও ভমিটিং করে দিয়েছিল, তো পুরো পেটই খালি ছিল।
এই জন্য এটা গ্লাস করে নিয়ে এসেছি।
আর এখানে দেখো ঝিনুক কী করছে।
ওই দেখো কি বানিয়েছে দেখো। আজকে আমরা গেছিলাম সেক্টর 5-এ ঝিনুকে একটা ব্র্যান্ড প্রমোশন শুটে।
আমি এখানে ফটো শুট করেছিলাম
আজকে ঝিনুক ওখানে ফটো শুট করেছে।
আর মেকআপ করেছে আমার।
হ্যাঁ, আমি সব ব্লগে দেখাবো তো। ঝিনুক প্রচুর এক্সাইটেড ছিল, কারণ ঝিনুক তো মেকআপ করতে ভালোবাসে। আসলে ওর থেকে বেশি নার্ভাস ছিলাম আমি, ওর থেকে বেশি এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে, ওর থেকে বেশি মানে আমার টেনশন হচ্ছিল, ও তো অত ফিল করতে পারেনি। তো এটা ডিটেলস তোমাদেরকে আমি বলছি। যেমন ধরো বাচ্চাদের ড্রেস বলো, বটল বলো, ব্যাগ বলো, সেগুলোর তো একটা প্রমোশন হয় না। তো একটা ব্র্যান্ড থেকে ঝিনুককে কল এসেছিল, সেই কলটাতে বলেছিল যে আমরা একটা বেবি চাচ্ছি, মানে বেবির ফটোশ্যুট হবে, সেখানে যদি সিলেক্ট হয় তাহলে সেই বেবিটাকে আমরা আমাদের প্রমোশনের জন্য অফার করব। তো সেখানে ঝিনুক সিলেক্টেড হয়ে গেছে। এবার ঝিনুকের কি আউটকাম আসবে, এত কিছু করার পরে আউটপুটটা কি আসবে সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে, বা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। তো আজকের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল।
খাবার দিয়ে দিয়েছে,
খাবার দিয়ে দিয়েছে, এটা তো কি দিয়েছে এখানে, কাসন্দি আছে, কি কি আছে বলো, এটা কি,
এটা কাসন্দি, এটা হচ্ছে লেবু।
এটা লেবু, এটা আচার দিয়েছে, আর একটা কি একটা ডিপ করার মতো দিয়ে, ওটা স্পাইসি কিন্তু স্পাইসি, মানে লাউড মিউজিক হচ্ছে, সে কারণে হয়তো আমাকে কিছুটা পোর্শন ভয়েস ওভার দিতে হবে, নয়তো কপিরাইট ক্লেম হওয়ার একটা চান্স থাকবে।
আচ্ছা,
তো শর্টে তোমাদেরকে বলছি, আজকে ঝিনুকের হচ্ছে ফটোশ্যুট ছিল ব্র্যান্ড প্রমোশনের জন্য, সেটা খুব ভালো ভালোই হয়ে গেছে। আর এটা ইন ডিটেলসটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি। তো ঝিনুক সিলেক্টেড হয়ে গেছে। এবার ঝিনুকের একটা নতুন ওখান থেকে ড্রেস দেওয়া হয়েছিল, কিছু ব্যাগ দেওয়া হয়েছিল, বটল দেওয়া হয়েছিল, পরপর করে ঝিনুকে অনেকগুলো ফটোশ্যুট হয়েছে। এবার ব্র্যান্ড থেকে কল আসবে আর ঝিনুকের ফটো তোমরা দেখতে পারবে। ড্রিঙ্কসের গ্লাসগুলো দেখো কেমন, তাই না? আর এখানে সব হ্যাঁ ধাবা স্টাইল গ্লাস, থালা, প্লেট, চাটনি।
ধাবা স্টাইল, ধাবা স্টাইলে।
প্রায় 40-45 মিনিটস পর আমাদের অর্ডারটা চলে আসে। অর্ডারটা নিতে যতটা লেট হয়েছিল ততটা খাবারটা সার্ভ করতে লেট হয়নি। তো ফার্স্টে এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ঝিনুকের পছন্দের স্প্রাইট, দেন আমরা একটা কোল্ড ড্রিঙ্কসও অর্ডার করে নিয়েছিলাম। আর ঝিনুক এখানে ডান্স করছিল কারণ এখানে লাউড মিউজিক হয়েছিল। তারপর আমরা অর্ডার করি সব ঝিনুকের পছন্দের ড্রামস অফ হেভেন। আর আমরা এখানে জিজ্ঞেস করেছিলাম স্টাফদের যে এখানে স্পেশাল ডিশ কোনটা, তো তারা বলেন যে বাল্টি চিকেনটা আপনারা ট্রাই করতে পারেন অ্যান্ড চিজ নান। তো আমরা একটা চিজ নান অর্ডার করেছিলাম, একটা লাচ্ছা পরোটা অর্ডার করেছিলাম আর বাল্টি চিকেন।
চিজ কই? আমি চিজ খুঁজছি। হ্যাঁ পাইছি পাইছি। মুখের অবস্থা এতটা ঢুকিয়েছে খেতে পারছে না।
তো সবার শেষে আমাদের ফিরনি চলে আসে। ফিরনিটা শান্তি মতন যেই একটু খেতে যাব অমনি পাশ থেকে ডাক চলে আসে, মাম্মা ওয়াশরুম যাব। তো দেন আমি সবটা ছেড়ে দিয়ে ওয়াশরুম চলে আসি মাম্মা ডিউটি পালন করতে। আর আমার হাতে কি আছে জানো? এই দেখো পেপার সোপ। তো I hope তোমরা বুঝেই গেছো আমি কি করতে এসেছিলাম ঝিনুককে নিয়ে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো জাস্ট এখন আমরা হাতে ক্যান্ডি রয়েছে আর আমরা ক্যাবের জন্য ওয়েট করছি। তো ওই দেখো দূরে ক্যাব দেখা যায়, তো অনেকটা দূরেই ছিল বলে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। আর এদিকে দেখো ঝিনুকের পাপা দরজা খুলে দাঁড়িয়ে রয়েছে যাতে আমরা উঠতে পারি, কারণ আমার শরীর একদমই চলছিল না, সিরিয়াসলি আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। আর এখানে জানো আরেকটা জিনিস হয়, আমি যখন কোথাও ঘুরতে যাই তখন এতটা সুন্দর করে সেজে গুজে এক্সাইটেড থাকি, বাট যখন ফিরি তখন আমি গাড়িতে কানের, হাতের আংটি, চুল টুল সব বেঁধে নিই। তোমাদেরও কি এরকম হয়? আর ঝিনুক তো মোটামুটি ঠিকঠাকই ছিল, বাট শরীরটা আমার খারাপ করছিল এখন।
আসার সময় ঝিনুক ভমিটিং করেছে, এবার ভাবছি আমারই না ভমিটিং হয়ে যায়, শরীরটা খারাপ লাগছে এতটাই বেশি। অ্যাকচুয়ালি কি হতো আগে না, ঝিনুকের মতো আমি যখন ছোট ছিলাম তখন আমার এরকম বমি হতো, মানে আমি কিচ্ছুতে উঠতে পারতাম না, আমাকে নিয়ে বাবা মা কোথাও যেতে পারতো না, ট্রেনে উঠলেও বমি হয়ে যেত, বাসে উঠলে তো হতোই, বাস তো উঠতামই না, ট্যাক্সিতে উঠলেও বমি হয়ে যেত। তো ওরকম মানে কোনো গাড়িতে প্রাইভেট কারে উঠলেও আমার মানে ভমিটিং হতো। বাট আস্তে আস্তে আমি যখন এখন একটু আধটু বেরোই ঠেরোই, তো সে কারণে এই প্রবলেমটা থেকে আমি একটু রিলিফ পেয়েছি। বাট এইমাত্র খেয়েছি, অনেকটা খেয়েছি, দেন ঝিনুককে ফ্রেশ করিয়েছি, এবার শরীরটা দিয়েছে হচ্ছে আমার ছেড়ে, তো শরীরটা এখন একটু খারাপ লাগছে। তো আজকে দিনটা একটু অন্যরকম করে গেল আমাদের। আমার ছোট্ট ঝিনুকের একটা বিশাল বড় একটা দিন ছিল আজকের জন্য। I hope তোমরা বুঝতে পারছো আমি যেটা বলতে চাচ্ছি, কারণ খুশির দিন ছিল একটা অন্যরকম।
খুশির দিন, পপ আপ খাচ্ছি এখন, কিন্তু আমার জিভে ফুটছে ফুটছে ফুটছে।
ওর জিভে হচ্ছে ফুটছে, ঠিক আছে। তো আজকে ব্লগটাকে এখানে এন্ড করব। তোমরাও একটু ব্লেস করো যাতে সব কাজগুলো ভালোই ভালো হয়। আমার মেয়ের তো সবে এখন শুরু জার্নিটা, তো সেই জন্য। তো আজকে ব্লগটা কিরম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না, লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।